যখন আমি বুড়ো হয়ে যাব, একেবারে থুত্থুরে বুড়ো, তখন একটু আমার পাশে থাকবি, একটু ধৈর্য ধরে রাখবি আমার উপরে। ধর তোর দামি কাচের বাসনটা যদি আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ, কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের উপরে, আমি তো তখন অত ভালো দেখতে পাবো না রে। আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ। বুড়োরা যে সারাক্ষণ নিজেদেরই করুণা করতে থাকে, তুই জানিস না? আমি একদিন আর কানে শুনতে পাবো না, একবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস। তাই বলে আমাকে বধিরই ডাকিস না। পারলে না হয় আরেকবার কষ্ট করে কথাটা বলিস, না হয় লিখেই দিলি কাগজে কলমে। আমাকে ক্ষমা করিস রে, আমি বুড়িয়ে যাচ্ছি। আর যখন আমার হাঁটু কাঁপবে, পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না, তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি তো? বল, যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার উপর দাঁড়িয়ে, তেমনি করে। কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বক বক করেই যাব, করেই যাব। তুই একটু শুনিস কষ্ট করে, আমাকে নিয়ে হাসাহাসি করিস না, আমার বকবকানিতে অধৈর্য হয়ে যাস না রে। তোর মনে আছে ছোট্টবেলায় একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করে যেতিস আমার কানের কাছে, যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম। আমার গায়ের গন্ধটাকেও ক্ষমা করে দিস পারলে। আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে, স্নান করার জন্য জোর করিস না তখন। আমার শরীরটা যে বড় দুর্বল থাকবে, একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে। আমাকে দেখে নাক সিটকোস না প্লিজ। মনে আছে ছেলেবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম, তুই স্নান করতে চাইতিস না বলে। তুই কি ছুটতে পারবি না আমার বুড়ো হয়ে যাওয়া শরীরটার পাশে পাশে? বিশ্বাস কর, বুড়োদের এমনই হয়। হয়তো তুই বুঝবি একদিন, হয়তো হাতে যদি সময় থাকে আমরা একদিন গল্প করব, হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য। আমি তো সারাদিন একাই থাকি, আমার সময় যে ফুরোয় না। আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো তো শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস।
তোর মনে আছে কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম, শুনেই যেতাম আর তুই বলেই যেতিস, বলেই যেতিস। একদিন আসবে বিছানায় পড়ে থাকবো, আমার একটু যত্ন নিবি সেদিন। আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি, যদি চাদরটা নোংরা করে দিই। আমার শেষ সময়টা শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ। যখন সময় হবে আমার হাত দুটো তোর মুঠোয় পুড়ে নিস, আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি। আর ভাবিস না, যখন আমি আমার স্রষ্টার দেখা পাব তখন তার কানে কানে ফিসফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন, কারণ তুই আমাকে ভালোবেসেছিলি, আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি। তোকে অনেক অনেক ভালোবাসি রে।